আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ভারতের বেলায়ও ঠিক তেমনটাই হয়েছে। ভারত এখন ভয়াবহ বিপদের মুখোমুখি। অন্য দেশকে ফাঁদে ফেলতে গিয়ে এবার ভারত তার নিজের দেশেই সেই ফাঁদে আটকে গেছে। দুশ্চিন্তা আর উৎকণ্ঠায় ভরাক্রান্ত হয়ে পড়েছে modi সরকার। সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী সেনাবাহিনীকে বাংলাদেশের দিকে মনোযোগ দিতে বলেছিলেন, কিন্তু এখন সেই পরিকল্পনা পেছনে ফেলে চীন আক্রমণ করতে যাচ্ছে ভারতে। আর সেই সঙ্গে ভারতের পূর্ব অঞ্চলের সেভেন সিস্টার বা ৭টি রাজ্য হাতছাড়া হতে চলেছে ভারতের। প্রশ্ন উঠেছে, কেন চীন এমন আক্রমণ করতে চলেছে? তাহলে কি স্বৈরাচারী শেখ হাসিনার প্রতি ভারতের সমর্থন এর প্রধান কারণ? ভারত সরকার এখন দ্বিধাগ্রস্ত, কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছে না। অনেকেই একে আল্লাহ তাআলার গজব বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলার কি লীলা খেলা, যারা অন্যের দেশের ওপর প্রভাব খাটাতে গিয়েছিল তারাই আজ দেশ ছাড়া হতে চলেছে। modi সরকারের অধীনে মুসলিম সম্প্রদায়দের উপরে নির্যাতন এবং ধর্মীয় স্বাধীনতায় বাধা দেওয়ার ঘটনা বিশ্ববাসী ইতিমধ্যেই দেখেছে। এমনকি নামাজ পড়ার অধিকারকেও কেড়ে নেওয়া হয়েছিল অনেক জায়গায়। সেই জুলুমের ফলাফলই যেন এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। চরম উদ্বেগজনক পরিস্থিতিতে দিন পার করছে এখন modi সরকার। তাহলে সত্যি কি ৭টি রাজ্য ভারতের দখল থেকে হারিয়ে যাবে? আর অন্যদিকে লুৎফুজ্জামান বাবরের মনের আশা পূরণ হতে চলেছে এবার। যদি এমনটা হয় তাহলে কি করবে modi সরকার? আর সেই সরকারের ছায়াতলে থাকা স্বৈরাচারী শেখ হাসিনা বা কোথায় পালাবে? ভারত এখন চীনের চরম চাপের মুখে। একের পর এক আলটিমেটাম দিয়ে ভারতকে কোণঠাসা করার চেষ্টা করছে চীন। উত্তর পূর্বের ৭টি রাজ্য, যা সেভেন সিস্টার নামে পরিচিত, তাদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ এখন তুঙ্গে। ইতিমধ্যে খবর আসছে, চীনা সেনাবাহিনী ভারতের অভ্যন্তরে ঢুকে অরুণাচল প্রদেশের প্রায় ৬০ কিলোমিটার ভূমি দখল করে নিয়েছে এবং সেখানে স্থায়ী ঘাঁটিও তৈরি করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কয়েকদিন আগে সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তখন কেউই বোঝেনি এই সতর্ক কতটা গুরুত্বপূর্ণ ছিল। এখন পরিস্থিতি স্পষ্ট। ভারতবাসী বুঝতে পেরেছে কেন মন্ত্রী এই ইঙ্গিত দিয়েছিলেন। চীনা সেনাবাহিনীর অরুণাচল প্রদেশের খবর ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলেও ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা সেই খবর প্রকাশ্যে নিয়ে এসেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, modi সরকারের উদ্গ্রীব বেড়ে গেছে, কারণ তাদের নিজেদের ভূখণ্ড হাতছাড়া হয়ে যাওয়ার পথে। অন্যদিকে ভারতের মুসলিম জনগোষ্ঠীর একটি অংশ মনে করছে এটা যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে modi সরকারের উপরে জুলুমের প্রতিদান। modi সরকারের অধীনে মুসলমানরা ঈদের নামাজ পড়া কিংবা কোরবানি দেওয়ার মতো মৌলিক ধর্মীয় স্বাধীনতা থেকেও বঞ্চিত ছিল। এখন চীনের এই পদক্ষেপ কিছু মুসলমান আল্লাহর শুকর আদায় করছে, আর তারা মনে করে এই শাসন শেষ হতে চলেছে। আনন্দবাজার তাদের প্রতিবেদনে আরও বলছে, অরুণাচল আঞ্জো জেলায় স্থানীয় চীনা সেনাদের ক্যাম্প স্থাপনের খবর দিয়েছে, যা নিয়ে modi সরকার আতঙ্কিত।
মণিপুর ও আশপাশের অঞ্চলের চীনা সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্প তৈরি করেছে বলে বিশেষ ফোর্সের মাধ্যমে নিশ্চিত করেছে ভারত। এই ক্যাম্পের অস্তিত্ব প্রমাণ করেছে। চীন ধীরে ধীরে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো দখল করার পথে অগ্রসর হচ্ছে। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও একসময় এই ৭টি রাজ্য দখলের ইচ্ছা প্রকাশ করেছিলেন। তার সময় ভারতের এই অঞ্চলের ওপর বিশেষ নজরদারি ছিল এবং সীমান্তের কঠোর অবস্থান নিয়েছিলেন। যদিও বাবরের সেই পরিকল্পনা সফল হয়নি, কিন্তু এখন চীনের মাধ্যমে সেই স্বপ্ন যেন পূরণ হতে চলেছে। চীন ইতিমধ্যে অরুণাচল প্রদেশের বিশাল অংশের মালিকানা দাবি করছে এবং সেই দাবির পেছনে সামরিক শক্তি ব্যবহার করছে। যদিও এই ঘটনার পর ভারত সরকার প্রথম দিকে নিশ্চুপ থাকলেও অবশেষে মুখ খুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমসের নেওয়া এক খবরে বলা হয়েছে, অরুণাচল প্রদেশের চীনার দখলদারির অভিযোগ পুরোপুরি খারিজ করেছেন কিরণ রিজিজু। তিনি দাবি করেছেন, এমন খবর সত্যি নয়। যদি সত্যি না হয় তাহলে কেন ভারতীয় ভূখণ্ডে চীনের অনুপ্রবেশ প্রমাণ হিসাবে কাঠে আগুন ধরানো এবং পাথরের গায়ে 2024 সাল লেখার মতো চিহ্ন পাওয়া গিয়েছে, যা ইঙ্গিত দেয় এই অনুপ্রবেশ প্রায় এক সপ্তাহ আগে হয়েছে। modi সরকারের বিরোধী পক্ষ এই ঘটনা নিয়ে কঠোর আলোচনা শুরু করেছে। সরকারের উপর চাপ বাড়ছে আর modi সরকার ক্রমান্বয়ে দিশেহারা হয়ে পড়ছে। চীনের অনুপ্রবেশ এই সংকট এখন ভারতের সার্বভৌমত্বের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আর অন্যদিকে এই modi সরকার আশ্রয় দিয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনাকে। স্বজনপ্রীতির কারণেই মনে হয় চীন তাদের ওপর এমন প্রভাব বিস্তার করছে। তবে আসলেই কি স্বৈরাচারী শেখ হাসিনা আশ্রয় দেওয়ার কারণেই চীন এমন পদক্ষেপ নিচ্ছে? এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।